আমরা একটা সামাজিক সংগঠন, যেখানে আমরা একসঙ্গে বিভিন্ন প্রফেশনের ব্যক্তিবর্গ, ইঞ্জিনিয়ার, ডক্টর, সিভিল সার্ভেন্ট, সাংবাদিক সবাই আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই মিলে এই রোটারিয়ানরা বা সিলেটেও আছে, সারা বাংলাদেশেও আছে, যারা এখানে এসে বিভিন্ন কাজে সম্পৃক্ত। বড় একটা জিনিস, বড় জিনিস হচ্ছে পোলিও, যে আপনারা দেখেছেন সারা বিশ্বে পোলিও এখন পোলিও মুক্ত প্রায় দুইটা কান্ট্রিতে এখন আছে, পাকিস্তান এবং আফগানিস্তান।
আজকে আনন্দময় দিবস, বাংলাদেশের জন্য একটি আনন্দময় দিবস। এই দিবসটি হচ্ছে কনফারেন্সের দিবস। এর আগে সমগ্র বাংলাদেশে একটি কনফারেন্স হয়েছিল দুই হাজার তেরো সালে বঙ্গবন্ধু কনভেনশন সেন্টারে ঢাকায়।
বাংলাদেশ প্রায় বিশ বছর ধরে পোলিও মুক্ত। এটার কারণ হচ্ছে ওই যে ভ্যাকসিনটা পান, আপনার ছেলে মেয়েরা যেটা ভ্যাকসিন পেয়েছে ওই ভ্যাকসিনটা কিন্তু এই আমাদের রোটারিয়ানদের পয়সা এটা হয়েছে, এবং সেটাই আমরা করে সারা বিশ্বকে দেখাতে চাই রোটারিয়ানরা যেটা একটা সরকারি সংগঠন না, আন্তর্জাতিক সংগঠন না, একটা এনজিও না, বাট আমরা সবাই মিলে সারা বিশ্বকে দেখাতে চাই এক বিলিয়ন ডলারের, এক বিলিয়ন ডলার সেই টাকাটা আমরা বিলিয়ন ডলার টাকাটা উঠিয়েছি, যেটা সারা বিশ্বের শিশুদেরকে আমরা পোলিও মুক্ত করছি।
এরপর থেকে আমাদের ডিস্ট্রিক্ট বারবার হয়ে এই বাংলাদেশ হয়। এখন আবার রিসেন্ট আরেকটি কনফারেন্স হলো। সিলেটের বন্ধুদের আমন্ত্রণে সমগ্র বাংলাদেশের রোটারিয়ানরা আমরা একত্রিত হয়েছি। আজকের দিনটি আনন্দময়, এই কারণে আনন্দ দান করবেন। এখানে ভিতরে আমাদের কনফারেন্সের প্রেজেন্টেশন হবে, এরপরে অ্যাওয়ার্ড সেরিমনি হবে, প্রেজেন্টেশন হবে।
আমি মনে করি কয়দিন পরে এক দু বছরের মধ্যে আপনি দেখবেন নোবেল পিস প্রাইজ পেয়েছে রোটারি।
আমাদের হয়তো বন্ধুদের যারা করতে চান তারাও আমাদের কনফারেন্স ভিতরেই অনেক জায়গা আছে কথা বলার, ওখানে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই।
তখন আপনি রোটারি যে জিজ্ঞেস করলেন এটা সম্বন্ধে আরো বুঝতে পারবেন কেন হয়েছে।
আমাদের।
কান্ট্রি কোঅর্ডিনেটর কথা বলেছেন। অ্যাকচুয়ালি রোটারিটার জন্ম হয়েছে বন্ধুত্বের জন্য, আর পাশাপাশি কয়েকদিন পর চিন্তা করলো যে না, বন্ধুত্বের পাশাপাশি আমাদের সেবা করা প্রয়োজন, সেই সেবার তাগিদেই এই রোটারিটা জন্ম হয়েছে। আর প্রত্যেক বছর আমরা মিলিত হই এবং এই প্রোগ্রামগুলোতে প্রায় সময় আমাদের পিএম এবং প্রেসিডেন্টরা থাকেন। যেহেতু এটা দেশের বর্তমান প্রেক্ষাপটের কারণে এবং এই প্রথম সিলেটে হতে যাচ্ছে সারা বাংলাদেশের প্রোগ্রামটা, সেই কারণে আমরা একটু অ্যাভয়েড করেছি এবং ওনারাও প্রচুর ব্যস্ত। তো আশা করতেছি আমাদের এই মিলন মেলার মাধ্যমে আমাদের বন্ধুত্ব, ভ্রাতৃত্ব আরও দীর্ঘ হবে। এবং এটা এমন একটা প্ল্যাটফর্ম, আপনি যদি কোনো দেশের প্রেক্ষাপটেও চিন্তা করেন, ধরেন আমাদের পিএম, পিএম শুধু এই বাংলাদেশের ভিতরে, কিন্তু আমরা রোটারি যারা করি আমাদের সারা ওয়ার্ল্ডে আমাদের বিচরণ, আমরা সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যে কোনো ক্লাবে আমরা যে কোনো সময় জয়েন করতে পারি। আর কেন করতেছি এই কারণে, রোটারি একা কোনো কিছু করা যায় না, অনেক অনেকজন মিলে অনেক কিছু করা যায়। আপনারা প্রায়ই দেখেন মিডিয়াতে যেসব কাজগুলো হচ্ছে, এই কাজগুলোর আড়ালে কিন্তু এই রোটারিয়ানরা, এবং এই রোটারিয়ানদেরকে কেউ টাকা দেয় না, এই টাকাগুলো কিন্তু আমরা রোটারিয়ানরা এগুলো সংগ্রহ করি। আমার সাথে দুই ডিস্ট্রিক্টের দুজন অ্যাডমিন অ্যাডমিন আছেন, একজন আছেন আমাদের তুহিন ভাই এবং একজন আছেন আমাদের রোমান। আমি তাদের কাছ থেকে একটু
করেছেন। রোটারি ইন্টারন্যাশনাল সবসময় বৈচিত্র্যের পক্ষে এবং রোটারি, আপনারা জানেন রোটারি একটা গণতান্ত্রিক অর্গানাইজেশন। প্রত্যেকটা বছর ত্রিশ জুনের পরে নতুন নেতৃত্ব আসে এবং এটা রোটারিয়ানরা তাদের নেতৃত্ব তৈরি করে। সুতরাং রোটারিতে আসলে ওইভাবে কোনো পরিবর্তনের প্রয়োজন হয় না। রোটারি ইন্টারন্যাশনাল তার নিজস্ব ধারায়, নিজস্ব আইনে, নিজস্ব স্বকীয়তায় চলাফেরা করে। সুতরাং এইখানে আসলে পট পরিবর্তনের বা এগুলার কোনো প্রয়োজন হয় না। আমরা রোটারিয়ানরা প্রত্যেকেই প্রত্যেকের প্রতি যথেষ্ট সম্মান বজায় রেখে প্রত্যেকে যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করি যে এই গণতান্ত্রিক ধারাটুকু অব্যাহত রাখার জন্য।
রোটারি পিস বিল্ডিং নিয়ে কাজ করে। এটা আমাদের একটি সাতটা ফোকাস এরিয়া একটা প্রধান এরিয়া এবং ওয়ার্ল্ডে যেখানেই কনফ্লিক্ট তৈরি হয় সেখানেই কিন্তু আমাদের পিস বিল্ডার যারা আছে, পৃথিবীতে এখন ছয়টি ইউনিভার্সিটি আছে যেখানে এই পিস বিল্ডিং এর জন্য স্কলারশিপ দেওয়া হয়, তারা শেখে এবং এই শিক্ষা নিয়ে সারা পৃথিবীতে যেখানে কনফ্লিক্ট হচ্ছে, যেখানে যুদ্ধ বিগ্রহ হচ্ছে, সেখানে কিন্তু রোটারির এই পিস বিল্ডিং এর টিম তারা ছুটে যাচ্ছে। সো।
অন্য এখানে যে কোনো একটা ঘর বানিয়ে দেওয়া হচ্ছে, আমরা একটা নোয়াখালীর রামগঞ্জে একটা ঘর বানাচ্ছি, সেটাতে দশ হাজার ডলার দিয়েছেন রোটারি ইন্টারন্যাশনালের আমেরিকা থেকে রোটারিয়ান যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন ওনারা। অন্য সময় না হলে এই এই প্ল্যাটফর্মটা না থাকলে, রোটারি প্ল্যাটফর্ম না থাকলে ওটা।